ইউরোপে যাওয়ার স্বপ্ন যারা দেখছেন, তাদের জন্য আজকে এমন একটা তথ্য নিয়ে এসেছি যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি বলছি সার্বিয়া নিয়ে। অনেকেই এখনও জানেন না, সার্বিয়া এমন একটা দেশ যেটা বাংলাদেশের মানুষের জন্য ইউরোপে প্রবেশের সবচেয়ে সহজ দরজা হয়ে উঠেছে। যদি এই সুযোগ আপনি কাজে না লাগান, কয়েক বছর পর হয়তো সারা জীবন আফসোস করতে হবে কেন এই সুযোগটি মিস করেছিলেন। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, দরকার হলে একাধিকবার দেখুন, কারণ আজকের আলোচনাটা আপনার ভবিষ্যতের সাথে সরাসরি সম্পর্কিত। বরাবরের মতো আমি নরিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্রথমেই আসি ভিসা প্রসঙ্গে। সার্বিয়া থেকে বর্তমানে প্রচুর ভিসা আসছে, বিশেষ করে বাংলাদেশ থেকে। আপনি যখন এই ভিসা নিয়ে সার্বিয়ায় প্রবেশ করবেন, তখন আপনাকে ছয় মাসের জন্য বৈধভাবে কাজ করার সুযোগ দেওয়া হবে। কিন্তু আসল খেলা শুরু হবে যখন আপনার কোম্পানি আপনার জন্য টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্স কার্ডের আবেদন করবে। সাধারণত ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই কোম্পানি টিআরসি কার্ডের ব্যবস্থা করে দেয় এবং মাত্র দেড় মাসের মধ্যেই আপনি হাতে পেয়ে যান এই টিআরসি কার্ড। আর এই টিআরসি কার্ড আপনার জীবন বদলে দেওয়ার মতো শক্তিশালী একটি ডকুমেন্ট। এখন আসি টিআরসি কার্ডের সুবিধার দিকে। প্রথমত, টিআরসি কার্ড পাওয়ার পর আপনি আর কোনো কোম্পানির সাথে বাধা থাকবেন না, চাইলে সহজেই কোম্পানি পরিবর্তন করতে পারবেন। ধরুন আপনি আগে রেস্টুরেন্টে কাজ করছিলেন, কিন্তু এখন ফ্যাক্টরিতে কাজ করতে চান, সেটা করতে পারবেন কোনো সমস্যায় না পড়েই। আবার চাইলে নিজে ছোট ব্যবসা শুরু করতে পারবেন, যেমন ক্যাফে, মোবাইল শপ বা পর্যটকদের জন্য ছোট কোনো দোকান। টিআরসি কার্ডের মাধ্যমে নিজে উদ্যোক্তা হওয়ার সুযোগ পাবেন। দ্বিতীয়ত, টিআরসি কার্ড পাওয়ার পর আপনি আপনার পরিবারকে সার্বিয়াতে নিয়ে আসতে পারবেন। যারা ইতিমধ্যে পরিবারসহ বসবাস করছেন তারা জানেন পরিবার ছাড়া বিদেশের জীবন অসম্পূর্ণ। টিআরসি থাকলে আপনার স্ত্রী সন্তানকেও বৈধভাবে নিয়ে আসতে পারবেন এবং তারা স্কুল কলেজে পড়াশোনার সুযোগও পাবে। অর্থাৎ ধীরে ধীরে আপনি স্থায়ীভাবে বসবাসের দিকে এগিয়ে যাবেন। তৃতীয়ত, টিআরসি কার্ডের মাধ্যমে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং প্রয়োজনে লোনও নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তাদের জন্য এটি বিশাল সুবিধা। ইউরোপীয় ব্যাংকের সাথে আপনার লেনদেন শুরু হলে সেটা ভবিষ্যতের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। চতুর্থত, টিআরসি কার্ড আপনাকে পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর এর দিকে নিয়ে যাবে। নিয়ম অনুযায়ী তিন বছর টিআরসি ধরে রাখার পর আপনি পিআর এর জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই এর জন্য কিছু শর্ত আছে, যেমন ভাষা শেখা, স্থানীয় সংস্কৃতি সম্পর্কে ধারণা নেওয়া এবং আইন কানুন মানা। এছাড়া চাইলে বিনিয়োগের মাধ্যমেও আপনি দ্রুত পিআর পেতে পারেন। একটা বাড়ি কিনলেও পিআরের রাস্তা খুলে যায়। আর একবার পিআর পেয়ে গেলে আপনি ইউরোপের অন্যান্য দেশের সাথে সংযোগ তৈরি করতে পারবেন। সেনজেন অঞ্চলের অনেক দেশে সহজে ভ্রমণ এবং কাজ করার পথ খুলে যাবে। এখন একটা ভুল অনেকে করেন, টিআরসি হাতে পাওয়ার আগেই অন্য দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন।
মনে রাখবেন, অবৈধভাবে অন্য দেশে গেলে বছরের পর বছর অনিশ্চয়তার মধ্যে থাকতে হবে। গ্রেফতার বা ডিপোর্ট হওয়ার ঝুঁকি সবসময় মাথার উপর ঝুলে থাকবে। বরং সার্বিয়াতে থেকে বৈধভাবে টিআরসি আর তারপর পিআরের পথে এগোনো অনেক নিরাপদ এবং স্থায়ী সমাধান। শেষ কথাটা পরিষ্কার করে বলি, দু থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সার্বিয়াও হয়তো অন্য দেশের মতো ভিসার দরজা বন্ধ করে দিতে পারে। অনেক দেশ ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। তাই এই সময়টা হলো সেরা সুযোগ। যারা সত্যি ইউরোপে বৈধভাবে বসবাস করতে চান, তাদের জন্য সার্বিয়া একটি গোল্ডেন চান্স।